আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম ছয় ছয়টি বাইক, একবারে ফুল ফ্রেশ বাইক হবে। যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। তো আসেন কি কি বাইক আছে আমি বাইকগুলো দেখাই। এ পাশে আছেন, এটা হলো ডিসকভার হান্ড্রেড টেন, একবারে ফুল ফ্রেশ আছে বাইকটা, ইঞ্জিন কন্ডিশনও ভালো আছে। ইঞ্জিনটা দেখবেন একবারে নতুনের মতন আছে। যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টার যোগাযোগ করবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, আমাদের ভিডিওগুলি শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। গাড়িটা দেখবেন একবারে নতুনের মতন আছে। যিনারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। তো এই পাশে আছেন আরেকটা ডিসকভার, এটা বাইশের মডেল, ওয়ান টেস্ট, বাইশের model one test, showroom paper হবে, হান্ড্রেড টেন এটাও। তো যিনারা নিতে চান আপনার বাইক সেন্টার যোগাযোগ করবেন। দুই দুইটি হান্ড্রেড টেন আছে, একবারে সীমিত কম দাম ধরা হবে। যিনারা নিতে চান আপনার বাইক সেন্টার যোগাযোগ করবেন। তারপরে এই পাশে আছেন বাজাজ পালসার ডাবল ডিস্ক আছে, ইঞ্জিন কন্ডিশনও ভালো আছে। যিনারা নিতে চান আপনার বাইক সেন্টার যোগাযোগ করবেন। ডাবল ডিস্ক, নাম্বারটা দেখবেন বগুড়ার নাম্বার, চোদ্দ সিরিয়াল, একবারে গুড কন্ডিশন আছে। তারপরে এই পাশে আছেন আরেকটা ডিসকভার আছে, একশো পঞ্চাশ সিসি বাইক ডিসকভার। অনেকে একশো পঞ্চাশ সিসি বাইক চান, তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একশো পঞ্চাশ সিসি ওয়ান টেস্ট। যিনারা নিতে চান আপনার বাইক সেন্টারে যোগাযোগ করবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, শেয়ার করবেন, আমাদের ভিডিওগুলি বেশি বেশি দেখবেন। এই বাইকগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কন্ডিশনেও নিতে পারবেন। তো অনেকেই বলেন মামা পাঠানোর নিয়মটা কি? আমাদের নিয়মটা হলো তিন ভাগের এক ভাগ টাকা বায়না দিলে ছবি ভোটার আইডি কার্ড পাঠিয়ে দেবেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি পাঠিয়ে দিয়ে থাকি। তারপরে এই পাশে আছেন অ্যাপাচি ফোর বি আছে, একশো ষাট সিসি, বগুড়ার নাম্বার, উনিশের মডেল। যিনারা নিতে চান আপনার বাইক স্ট্যান্ডে যোগাযোগ করবেন, ফোর বি। তারপরে এই পাশে আসেন এফজেড ভার্সন টু, একুশের মডেল। যিনারা নিতে চান আপনার বাইক স্ট্যান্ডে যোগাযোগ করবেন, একবারে গুড কন্ডিশন আছে, ইঞ্জিন কন্ডিশনও ভালো আছে। ট্যাঙ্কিগুলো দেখবেন মামা একবারে নতুনের মতন, কোনো ক্রাশ নাই।
সামনে থেকে দেখবেন একবারে অল ক্লিয়ার, টায়ারগুলো ভালো আছে। যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। নাম্বার প্লেটটা হেরে গেছে, জিডি করা আছে, পরবর্তীতে তুলে দেওয়া যাবে। তো যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। এই বলে আজকের মতো এই পর্যন্ত, এই বলে আমার বলা বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।